প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগতে পারে। বন্ধুরা, আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, এই পাতাটিকে চিনতে পারেন কিনা। আমার মনে হয় সবাই এই পাতাটিকে চিনতে পারবেন। তারপর আমি এই পাতাটির নাম বলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো নিম পাতা। নিম পাতা চেনার একটি সহজ উপায়, নিম পাতার দুই পাশ দিয়ে দেখবেন আপনারা এরকম একটা ছোট ছোট ধার ধার সিঁড়ির মতো ছোট ছোট থাকবে। তো বন্ধুরা, এছাড়া আপনাদের আজকে বলবো, এই নিম পাতার বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে বলে অনেকেই বলে থাকে। বিশেষ করে চর্মরোগ হলে নিম পাতা ব্যবহার অনেক উপকারে লেগে থাকে, এটা অনেকেই বলে থাকে। তারপরেও আপনারা নিম পাতার সঠিক ব্যবহার জানার জন্য অবশ্যই কোনো ডাক্তারের সাথে পরামর্শ করবেন। বন্ধুরা, নিম গাছকে কিন্তু ঔষধি গাছ বলা হয়ে থাকে, কারণ নিম গাছের ছাল, নিম গাছের ডাল এবং নিম গাছের পাতা, প্রত্যেকটা জিনিসের বিভিন্ন ঔষধি গুণাগুণ রয়েছে। আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, যাদের বাড়িতে ফাঁকা জায়গা আছে তারা অবশ্যই একটি করে নিম গাছ রোপণ করবেন, কারণ নিম গাছ রোপণ করলে আপনার বিভিন্ন ধরনের উপকারিতা পাবেন। যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে, তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।